ভারত পাকিস্তানের এখন যে যুদ্ধের অবস্থা, বাংলাদেশের পাকিস্তান সফর হওয়ার কথা সামনে, সেটা নিয়ে নিশ্চয়ই বিসিবির তো একটা ভাবনা আছে বা পরিকল্পনা করছে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে আসলে কোনো পরামর্শ দেওয়া
আমি যতদূর জানি বিসিবির মিটিং চলছে, বিসিবি এ বিষয়ে আপনাদেরকে জানাবে। তবে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে। বিসিবি চূড়ান্ত সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবে।
মাননীয় উপদেষ্টা, আপনি গঠনতন্ত্র সংশোধনের কথা বলেছিলেন। আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন কয়েকদিন পরে, সেখানে একটা গঠনতন্ত্র সংশোধনের কথা বলা হয়েছিল, এই বিষয়ে আসলে কোনো আপডেট আছে?
নির্বাচনের টেন্টেটিভ তো মনে হয় অক্টোবরে। আমরা আশা করছি যে নতুন গঠনতন্ত্রের আলোকে নির্বাচনটা করা যাবে এবং আমরা ক্রিকেটে ক্রিকেট না শুধু সকল স্পোর্টসে যেটা চাচ্ছি বিকেন্দ্রীকরণ, শুধু ঢাকা কেন্দ্রিক স্পোর্টসগুলো হয়ে যাওয়ার কারণে এটা একটা মানে একটা ফ্যান্টাসি থিং হয়ে থাকতেছে, বাট এটাতে আসলে এই যে প্রান্তিক যারা আছেন, সম্ভাবনাময় যারা আছেন তাদের অংশগ্রহণ কিংবা এই যে ট্যালেন্ট হান্ট আজকে এখানে হচ্ছে, এই সুযোগটা দিনে দিনে সীমিত হয়ে এসেছে। আমরা সেটাকে আবার প্রান্তিক পর্যায়ে নিয়ে যেতে চাই। সেটার জন্য আপনারা দেখেছেন আমরা সারা দেশে অ্যাসেসমেন্ট করছি যে কোথায় কোথায় স্টেডিয়ামের সংস্কার দরকার, কী দরকার। আমরা ইতিমধ্যেই তিনটা স্টেডিয়াম ক্রিকেটের জন্য আমরা সংস্কার করে দিয়েছি এবং আমরা বিকেন্দ্রীকরণের জন্য ইভেন আমরা যেন বাংলাদেশের বিভিন্ন পর পর জায়গাগুলোতে ইন্টারন্যাশনাল আয়োজন করতে পারি, যেমন এখন ঢাকায় হয়, সিলেটে হয় আর চট্টগ্রামে হয়। আমরা চেষ্টা করছি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ওই দিকগুলো কাভার করার, যাতে করে স্পোর্টসের বিকেন্দ্রীকরণটা ট্রুলি বিকেন্দ্রীকরণটা আমরা করতে পারি, ইভেন দর্শকদেরকেও এঙ্গেজ করা সেখানকার, এই উদ্যোগগুলো আমরা নিচ্ছি।
এবং এটাকে সলিউশনে আনার ব্যাপারে আপনি কতটুকু আহ, আপনার স্টেপ নেবেন?
ওনারা আমাকে অবহিত করেছেন, স্কোরবোর্ড সহ আরও একটা বিগিনার্স সাঁতারের ইয়ে আছে। এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে আমরা গুরুত্ব বিবেচনায় খুব দ্রুত আশা করি নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা কিছু কাজ শুরু করে দিতে পারবো।
আমাদের জানা ছিল সার্চ কমিটির কথা আপনি বলছিলেন বক্তব্যে, সার্চ কমিটি আমি যদি জানি আজকে সম্ভবত নতুন করে বাড়ানো মেয়াদ আজকে শেষ হয়ে যাচ্ছে যদি ভুল না করি, এটা নিয়ে আপনাদের পরিকল্পনা কি আছে এক্সটেন্ড করা বা মানে আপনাদের
সার্চ কমিটির যেই ফেডারেশনের কমিটিগুলো করার কথা, আমাদেরকে প্রস্তাবনাগুলো দেওয়ার কথা, আমি যতদূর জানি ওনাদের কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে অফিস ডে না, নেক্সট অফিস ডেতে ওনারা সেগুলো আমাদেরকে জমা দেবেন। সার্চ কমিটির মেয়াদ আর বৃদ্ধি করা হবে না, একটা search committee almost seven month আমরা ইয়ে করছি। তবে আমাদের আরও কিছু কাজ রিফরমেশনের আছে, যেমন কনস্টিটিউশনগুলো থেকে শুরু করে কিছু স্ট্রাকচারাল রিফরমেশন আমাদের করতে হবে। সেটা হয়তো আমরা এনএসসি থেকে ওই সংক্রান্ত একটা কমিটি করে আবার কাজ করব।